সফলতা একটা এই তিনটে বর্ণের সমষ্টি, কিন্তু এর ব্যাপ্তি সুবিশাল। দেখো, ডাব্লিউবি এসএসসি slst যদি তোমার টার্গেট হয় এবং সেই টার্গেটটা যদি সত্যিই তোমার ভেতর থেকে এই টার্গেটটা আসে, তাহলে অবশ্যই তুমি নিচে একবার কমেন্ট করে জানিয়ে দাও যে তুমি চাইছো যে ডাব্লিউবি এসএসসি এসএলএসটির এই পরীক্ষায় উত্তীর্ণ হতে। লিখে দাও টার্গেট ssc slst. আমরা বুঝতে পারবো কতজনের মনের মধ্যে এই প্রত্যাশাটা রয়েছে। দেখো, এটা কেন বলছি, একবার তোমাদের আমরা কমেন্টে লিখতে বললাম যে টার্গেট ডাব্লিউবি এসএসসি slst, অর্থাৎ তুমি যখন লিখছো, এই লেখার পাশাপাশি তুমি মনোসংযোগ করো যে সত্যিই তোমার ডাব্লিউবি এসএসসি slst এটা টার্গেট। সুদীর্ঘ দিনের অবসানে আজ তোমাদের সামনে একটা সুযোগ এসেছে। এই সুযোগটাকে যদি কাজে লাগাতে চাও, তাহলে তোমাকে সেই রকমের ইচ্ছা শক্তি তোমার ভেতরে জাগ্রত করতে হবে, যে ইচ্ছা শক্তির বিষয়টা তোমাকে আমি জানাতে চাচ্ছি। একবার একটা গল্পে জানা যায় যে একজন ছাত্র তার মাস্টারমশাইয়ের কাছে জানতে চেয়েছিল যে স্যার, আমি সফল হওয়ার এই অনুপ্রেরণা বা ইচ্ছাটা কিভাবে পাবো বা আমি সফল হব কিভাবে? তখন সেই মাস্টারমশাই তাকে বলল যে চলো আমরা একটু হাঁটি। এই করতে করতে তারা এক নদীর কাছে আসলো এবং সেই নদীর কিছুটা জলে তারা গেল। পরবর্তীতে মাস্টারমশাই হঠাৎ সেই ছাত্রের মাথাটা জলের মধ্যে ডুবিয়ে দিল। এবার একটা সময়ের পর সেই ছাত্রটা আর কোনোভাবেই জলের ভেতরে থাকতে পারছে না। তখন সে জোরপূর্বক কোনো না কোনোভাবে সে মাথাটা কিন্তু জল থেকে তুলল। এই মুহূর্তে সেই ছাত্রটার মনে হলো যে মাস্টারমশাই কি আমাকে তাহলে মেরে দিতে চাইছিলেন? এবং তখন সেই ছাত্র মাস্টারমশাইকে সেই কথাটি জিজ্ঞেস করলো। তখন মাস্টারমশাই তার উত্তরে জানালো, দেখো, আমি তোমার কাছে জানতে চাইছি, আমি যখন তোমার মাথাটা জলের মধ্যে ডুবিয়ে দিয়েছিলাম তখন তোমার কি মনে হয়েছিল? তখন ছাত্রটি বলল যে আমার তখন মনে হয়েছিল যে যেন তেন উপায়ে আমাকে মাথাটা উপরে তুলতে হবে। তখন মাস্টারমশাই বললেন, এই যে ভেতর থেকে তোমার এই চাহিদা যে যেন তেন উপায়ে আমাকে মাথাটা তুলতে হবে, না হলে আমি মারা যাব, এই ইচ্ছা শক্তিটা যখন তোমার মনের ভেতরে জাগ্রত হবে তখন তুমি যথার্থ সফলতার মুখ দেখবে। অর্থাৎ যাদের কাছে মনে হচ্ছে যে সত্যিই আমার দেওয়ালে পিঠ ঠেসে গেছে, আর আমার উত্তরণের রাস্তা নেই, এই একটাই রাস্তা, সেটা হলো ডাব্লিউবি এসএসসি এসএলএসটির এই বৈতরণীটা আমার উত্তীর্ণ হওয়া, তাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আর পাঁচজন যারা সাধারণভাবে পড়াশোনা করছে তাদের সাথে অনেক পার্থক্য। অর্থাৎ তারা এটাকে ভিতর দিয়ে উপলব্ধি করে তারা তাদের এই পড়াশোনাটা চালিয়ে যাচ্ছে। যারা এইভাবে পড়াশোনাটা করবে তাদের কাছে এই বাংলা সাহিত্যের ইতিহাস বলো বা অনুবাদ অনুষঙ্গ বলো, এগুলোর যে গভীরতা, এগুলোর যে জটিলতা, এগুলো কোনো বাধা সৃষ্টি করবে না। তারা অনায়াসে এই বিষয়টাকে একটু একটু করে অতিক্রম করে তারা একদিন এই পরীক্ষায় সফল হবে। সেই জন্য তোমাদের প্রত্যেককে বলবো, ভেতর থেকে এই টানটা অনুভব করো, এই পাওয়ার ইচ্ছাটা অনুভব করো। এই অনুভবটা যদি না হয় তাহলে তুমি কোনোভাবে ঘন্টার পর ঘন্টা নিজেকে মনোনিবেশ করতে পারবে না পড়াশোনায়। এখন তোমাদের এই যে সময়টি রয়েছে, যদি আমরা তোমাদেরকে মোটামুটি বলি যে ষাট দিন যে সময় রয়েছে, এই সময়টাকে তোমাদের ভাবতে হবে যে এটাই আমার মূল হাতিয়ার। তুমি যদি এই সময়টি কোনোভাবে ব্যর্থ করে ফেলো তাহলে তোমার কোনোভাবেই সাকসেস হওয়া সম্ভব নয়। তোমাদের এখন একটি রুটিন তৈরি করতে হবে। প্রথমত তোমাদের এটাই হলো সবথেকে বড় কাজ, যে একটা রুটিন তৈরি করা। সেই রুটিনটা ধরে প্রত্যেকটা দিন আলাদা আলাদা করে সময় অনুযায়ী ভাগ করে করে তোমার তুমি কোন সময়ে সাহিত্যের ইতিহাস পড়বে, কোন সময় অনুবাদ অনুষঙ্গ পড়বে, কোন সময় টেক্সট বইগুলো পড়বে, কোন টেক্সট বইগুলো কখন পড়বে, এইভাবে একটা ছক তৈরি করে ফেলো এবং তারপর তোমাকে সেই ছক ধরে তুমি পড়াশোনাটা এগিয়ে যাও। শুধু পড়াশোনা করলে হবে না, এর পাশাপাশি তোমাকে দিতে হবে মক টেস্ট, গভীর অনুশীলন করতে হবে। এই প্রসঙ্গে অনেকের মনে হচ্ছে যে আমার খুব অসুবিধা হচ্ছে এ এত তথ্য মনে রাখার। এই তথ্যগুলো তোমাকে মনে রাখতে হবে এবং এই মনে রাখার জন্য তোমার যেটা কাজ, তুমি মনে রাখো, তুমি মনে করো যে একটা কোনো শক্ত যে সিমেন্ট কংক্রিট, সেখানেও অনবরত একটা কলসি রাখার ফলে সেই জায়গাটা একটা গর্তের মতো সৃষ্টি হয়। তাহলে ক্রমাগত একটা কাজ বারবার করলে সেই শক্ত পাষাণের মধ্যেও একটা গর্তের সৃষ্টি হতে পারে। সেখানে তোমাদের এই যে সাহিত্যের ইতিহাস, এক একটা টপিক তোমাদের কাছে জটিল মনে হচ্ছে, সেটার জন্য টাইম দাও, অনবরত টাইম দাও, একটা সময় ঠিক দেখবে সেগুলো তোমরা আয়ত্ত করতে পারছো। এইভাবেই তোমাদেরকে এগিয়ে যেতে হবে। এই প্রসঙ্গে অনেকেই জানতে চাইছো যে আমরা টেক্সট বইগুলো কিভাবে পড়াশোনা করব। দেখো, টেক্সট বইগুলো বারবার পড়তে হবে, এক একটা টেক্সট, এক একটা গল্প, এক একটা কবিতা বারবার পড়তে হবে। পারলে কবিতাগুলোকে মুখস্থ করে নেওয়া বা মুখস্থর মতো করে নেওয়া। মুখস্থর মতো বলতে একটা লাইন বললাম, সঙ্গে সঙ্গে তার আগের লাইন পরের লাইন যাতে তোমার মনে চলে আসে, এগুলো করা। প্রত্যেকটা রচনা অর্থাৎ টেক্সট বইয়ের যে রচনা, তাদের উৎস মনে রাখা, তাদের কবির নাম মনে রাখা, প্রাসঙ্গিক কিছু তথ্য এবং অনেক সময় বেশ কিছু শব্দার্থ রয়েছে সেই শব্দার্থগুলো, এবং যদি কবিতা থেকে শূন্যস্থান আসে তাহলে সেই শূন্যস্থানগুলো লেখার ক্ষমতা, এবং পাশাপাশি লাইন তুলে প্রশ্ন আসবে, সেই লাইন তুলে প্রশ্ন এবং তার উত্তর। অনেক চরিত্র রয়েছে বিভিন্ন গল্পে, তাদের তাদের বয়স বা তাদের সম্পর্কিত কিছু যে তথ্য, সেই তথ্যগুলো অবশ্যই জানাতে হবে, সেই তথ্যগুলো তোমাদের মনে রাখতে হবে। এইভাবে তোমরা আস্তে আস্তে বিভিন্ন যে টেক্সটগুলো রয়েছে, সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার, এগুলোকে কমপ্লিট করো। পাশাপাশি তোমাদের কোনি এবং প্রফেসর শঙ্কু একইভাবে তোমাদের এখান থেকে যত তথ্য রয়েছে সেই তথ্যগুলোকে মনে রাখতে হবে। তোমরা বারবার পড়ো, পড়ার মাধ্যমেই অর্থাৎ অনুশীলনের মাধ্যমে এগুলো সম্ভব। যখন টেক্সট বই একটা পড়ছো, সেই টেক্সট বইটাতে তুমি হাইলাইট করে করে রাখতে পারো বা আন্ডারলাইন করে করে রাখতে পারো যে জায়গাগুলোতে তুমি তথ্য পাচ্ছ। কিছু যে তথ্য যে তথ্যগুলো তোমার মনে হচ্ছে যে আমি পরবর্তীতে ভুলে যেতে পারি, সেই তথ্যগুলো শুধুমাত্র লিপিবদ্ধ করতে পারো। কারণ এই যে সময়, খুব কম সময় রয়েছে তোমাদের জন্য, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে পুরো সম্পূর্ণ বই থেকে অনেক কিছু তথ্য তুলে তুলে লেখা সম্ভব নয়। এইভাবে তোমরা একটু একটু করে এগিয়ে এগিয়ে যাও এবং পাশাপাশি কিছুটা পড়া হয়ে গেলেই একটা করে মক টেস্ট দাও। সেই মক টেস্ট তোমরা প্রয়োজনে কয়েকজন একসাথে একটা টিম তৈরি করে তোমরা দিতে পারো বা কোনো এক প্রতিষ্ঠান থেকে দিতে পারো। এইভাবে তোমরা মক টেস্ট দাও। পাশাপাশি তোমাদের এইভাবে পড়াশোনাটাকে কন্টিনিউ করো। সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রেও একই, তোমরা কিছুটা করে সাহিত্যের ইতিহাস, সেই সাহিত্যের ইতিহাসের বিভিন্ন যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলোকে মনে রাখো। সেই তথ্যগুলো মনে রাখার পাশাপাশি তোমাদেরকে এগুলো থেকেও মক টেস্ট দিতে হবে। যত তোমরা মক টেস্ট দেবে তত তোমাদের এই প্রশ্নগুলো বারবার অনুশীলনের মাধ্যমে দেখবে ভুল ভ্রান্তি অনেক কম হচ্ছে, অনেক মনে রাখার ক্ষমতা তোমাদের বৃদ্ধি পাবে যত তোমরা মক টেস্ট দেবে। ধরো কোনো একজন লেখকের কোনো একটা রচনা তুমি যখন একবার মক টেস্ট দিচ্ছ তখন সেই রচনাটা তোমার মাথার মধ্যে অবশ্যই সেটা চলে আসবে এবং পরবর্তীতে যদি ওই প্রশ্নটা আসে তখন তুমি অনায়াসে তার উত্তর লিখতে পারবে এবং কোনো রকম সংকোচ হবে না। এবং যখন তুমি একটা কোনো রচনা মনে রাখতে পারলে তখন তার আগে পরে যে সেই কবির বা সেই লেখকের যে রচনাগুলো রয়েছে সেগুলো অনায়াসে তখন দেখবে তোমরা মনে রাখতে পারছো। আরেকটা বিষয় এই প্রসঙ্গে বলার প্রয়োজন রয়েছে, তোমরা ধরো আজ সাহিত্যের ইতিহাসের কোনো একজন উল্লেখযোগ্য কবির অনেকগুলো রচনা সম্পর্কে অনেক কিছু তথ্য তুমি আজ ভালোভাবে সেগুলো দেখলে, রাত্রিতে যখন তুমি শুতে যাবে তার পূর্বে তুমি স্মৃতিচারণ করতে পারো। এর মাধ্যমেও যারা ভুলে যাও তাদের সেই ভুলে যাওয়ার প্রবণতা অনেকটা হ্রাস পাবে। তুমি মনে করো কতগুলো রচনা মনে পড়ছে এবং সেই সালগুলো মনে পড়ছে বা উল্লেখযোগ্য তথ্যগুলো তোমার কতগুলো মনে পড়ছে, সেই মনে পড়াটার যদি তুমি বারবার চেষ্টা করতে থাকো দেখবে পরবর্তীতে তোমার এই মনে রাখার ক্ষমতাটা অনেক বেশি বেড়ে গেছে। পরিশেষে এই সফলতা, এই সফলতা শুনতে, শব্দটা শুনতে অনেক মিষ্টি, কিন্তু এটা পাওয়ার জন্য যে পরিশ্রমটা করতে হয় সেই পরিশ্রমটা কোনোভাবেই কম নয়। সেই জন্য যারা ভাবছো বিভিন্নভাবে বিচলিত হয়ে আছো, কি করব কি করব কোনো কি করব না, কোনো ঠিক করতে পারছো না, তাদের পক্ষে সফলতা পাওয়া সত্যিই খুব কষ্টকর। কিন্তু যাদের মনে হচ্ছে আমাকে এটা পাততেই হবে, আমার দরকার এই সফলতাটা, তারা অবশ্যই আশা করছি সফল হবে এবং তোমরা সেই পরিশ্রমের মাধ্যমে একদিন এই সফলতা চূড়ায় গিয়ে নিজেদেরকে দেখবে সফল হয়েছ। আমরাও আশা রাখছি তোমরা সফল হবে, তোমাদের মধ্যে সেই সফলতার স্বপ্ন আমরা যেন দেখতে পাই যে সার্থক হয়। পাশাপাশি বাংলা ব্যাকরণের কথাটাও বলার প্রয়োজন রয়েছে। বাংলা ব্যাকরণ, অনেকের মধ্যে বাংলা ব্যাকরণের একটা ভীতি রয়েছে। খুব ভালোভাবে বাংলা ব্যাকরণটাকে একটু বোঝার চেষ্টা করো। যখন তোমরা ধরো কোনো একটা টপিক ধ্বনি বর্ণ পড়ছো, সেই ধ্বনি বর্ণ সম্পর্কে তোমার কাছে যে বইগুলো রয়েছে সেগুলো থেকে যে সংজ্ঞাগুলো বিভিন্ন রয়েছে সে সংজ্ঞাগুলোকে মনে রাখা এবং তাদের উদাহরণ মনে রাখা, এবং এইভাবে তোমাকে মনে রাখতে হবে। এবং পরিশেষে সেই ধ্বনি বর্ণ থেকে প্রয়োজনে মকটেস্ট দেওয়া এবং বিভিন্ন প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর সমাধান করা, এভাবেই তোমাদের দ্বারা সম্ভব হবে বাংলা ব্যাকরণের এই গণ্ডিটাকে অতিক্রম করা। কারণ তোমরা যদি বারবার অধ্যয়ন না করো কোনোভাবেই বাংলা ব্যাকরণ কিন্তু উত্তীর্ণ হতে পারবে না। পাশাপাশি যাদের বাংলা ব্যাকরণ সম্পর্কে দুর্বলতা রয়েছে তাদের বলবো তোমরা অবশ্যই কালীপদ চৌধুরী এবং বামনদেব এই দুটো বই অবশ্যই ফলো করতে পারো। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। আমরা আজ এই আলোচনায় মূলত বলতে চাইলাম যে মানসিক প্রস্তুতির প্রয়োজন রয়েছে, প্রয়োজন রয়েছে একটা রুটিন তৈরি করা এবং প্রয়োজন রয়েছে সেই রুটিন ধরে যথেষ্ট টাইম দিয়ে তোমাদের পড়াশোনা করা। এই সফলতা, এই সফলতার স্বপ্ন সবাই দেখতে পারে, কিন্তু সফল সবাই হতে পারে না। সেই না হওয়ার সংখ্যাটা কিন্তু অনেক বেশি। সেই সংখ্যায় যাতে তুমি না পড়ে যাও, তোমাকে যাতে আমরা সফল দেখতে পাই, সেই জন্য আমাদের এই কথাগুলো তোমাদের অবশ্যই স্মরণে রাখা প্রয়োজন। তোমাকে পারতেই হবে, অবশ্যই তোমরা পারবে এই প্রত্যাশা রেখে আজ এই আলোচনা এখানে শেষ করছি। আলোচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশাপাশি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের শেয়ার করো, যাতে তোমার মতো সেও উপকৃত হয়। পাশাপাশি যারা চ্যানেলে নতুন, চ্যানেলের সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে চ্যানেলটিকে আপন করে নাও এবং সাবস্ক্রাইব পাশে থাকা বেল অপশানে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নাও। ভালো থাকো, পড়াশোনাতে থাকো। ধন্যবাদ।